অভিষেক শর্মার প্রেমে মজেছেন পাকিস্তানিরা। অবাক হচ্ছেন? ছেলেটা যেমন সুদর্শন তেমনই সুন্দর তার ব্যাট করা। অবশ্য বোলারদের জন্য ততটা সুন্দর লাগবে না নিশ্চয়ই, তারা হয়তো এক দানব হিসেবে দেখেন তাকে। যেমন বিধ্বংসী তেমন ধারাবাহিক, আর তাই যেন তিনি শত্রুদেরও পছন্দ। সামনাসামনি পাক ক্রিকেটারদের সাথে তর্কে জড়ানো বা উত্তাপ বিনিময় হলেও তার খেলায় মুগ্ধ হয়ে গুগলে তাকে সার্চ করতে ভুল করেন না। গুগল সার্চ মূলত কৌতূহল থেকে মানুষ করে থাকে। বহু অজানা প্রশ্নের জবাব খুঁজতেই মানুষ বেছে নেয় গুগলকে। রসিকতা করে অনেকে আবার গুগল স্যারও বলে ডাকেন, কারণ অধিকাংশ প্রশ্নের উত্তর যেন এখানেই মিলে। তবে সেই সার্চ করার নাম্বার আবার কাউন্টও হয়। কে কোন বিষয়ে আগ্রহী, কোন মানুষটাকে বেশি খোঁজেন তাও জানতে পারা যায়। ভারতীয়রা অবশ্য বছর জুড়ে খুঁজেছেন ১৪ বছর বয়সী তারকা সূর্যবংশীকে। অন্যদিকে পাকিস্তানিরা খুঁজেছেন এক ভারতীয়কে, যিনি কিনা এশিয়া কাপে পাকিস্তানকে হারানোর নায়ক। এমনিতে প্রতিদ্বন্দ্বিতা সহিংসতা থাকলেও গুগলে পাকিস্তানের মানুষেরাও কিন্তু সবচেয়ে বেশি খুঁজেছেন অভিষেক শর্মাকেই। গুগল ট্রেন্ডসের তথ্য বলছে ২০২৫ সালে পাকিস্তানের সবচেয়ে বেশি সার্চ করা খেলোয়াড়দের তালিকায় শীর্ষে উঠে এসেছেন ভারতের তরুণ ব্যাটসম্যান অভিষেক শর্মা। পাকিস্তানের ব্যবহারকারীরা যে ৫ জন খেলোয়াড়কে সবচেয়ে খুঁজেছেন তাদের মধ্যে বাকি ৪ জনই নিজ দেশের: মোহাম্মদ নেওয়াজ, ইরফান খান, সাহিবজাদা ফারহান ও মোহাম্মদ আব্বাস। অভিষেক শর্মার অসাধারণ পারফরমেন্সই মূলত তাকে পাকিস্তানের এতটা আলোচনায় এনেছে। চলতি বছরে তিনি ১৭ ম্যাচে ১৯৬.৩৬ স্ট্রাইক রেটে করেছেন ৭৫৬ রান। বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে তার ব্যাটিং বেশ নজর কাড়ে। এশিয়া কাপের গ্রুপ পর্বে ১৩ বলে ৩১ রান এবং সুপার ফোরে ৩৯ বলে ৭৪ রানের ধুন্ধুমার ইনিংস খেলেছিলেন তিনি। যদিও ফাইনালে ভারত চ্যাম্পিয়ন হলেও সে ম্যাচে অভিষেক ব্যাট হাতে সুবিধা করতে পারেননি। ৬ বল খেলে তুলেছিলেন মাত্র ৫ রান। তবে নিজের দেশে সার্চ জনপ্রিয়তার তালিকায় অভিষেক শর্মা আছেন ৩ নম্বরে। ভারতে সবচেয়ে বেশি সার্চ করা ক্রীড়াবিদদের তালিকায় শীর্ষে রয়েছেন সূর্যবংশী, আর তারপরেই দ্বিতীয় স্থানে আছেন প্রিয়াংশ আর্য। ভারতের শীর্ষ ১০ সার্চকৃত খেলোয়াড়েরাই যে ক্রিকেটার, এটি প্রমাণ করে উপমহাদেশে ক্রিকেটারদের জনপ্রিয়তা কতটা গভীর। মেহেদী হাসান, khelar pata.